জয় যিশু, হালেলুয়া। যীশু খ্রিস্টের নামে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, welcome জানাই আর ধন্যবাদ জানাই সময় বের করে এখানে আসার জন্য। আমরা জানি যিশু সব সময় আমাদের সাথে থাকেন, আমাদের কথা শোনেন, আমাদের সুখ দুঃখে আমাদের কাছে থাকেন। আর কেন? তার কারণ তিনি আমাদেরকে তার সন্তান করে মনোনীত করেছেন, সেই জন্য। ঈশ্বরের দৃষ্টিতে আমরা তার সন্তান, সেই জন্য। আসুন আমরা প্রার্থনা করি। আর এই সময় কারোর যদি কোনো প্রেয়ার রিকোয়েস্ট থাকে আপনারা পাঠান, আমরা প্রেয়ার করব, প্রার্থনা করব একসাথে। If anyone has any kind of prayer request, prayer points, please send us, write down and send us. We will pray together. Now we are going to start with prayer. আমরা প্রার্থনার সঙ্গে শুরু করতে চলেছি। পবিত্র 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 ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন, নিত্যস্থায়ী একমাত্র পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই সুন্দর সময়ের জন্য। প্রত্যেক দিনের মতো আজকেও আমাদের আহ্বান করার জন্য ঈশ্বর, তোমার আত্মায় সত্যে আমাদের পরিপূর্ণ করো। এবং যত প্রার্থনা রিকোয়েস্ট আমাদের এখানে আসে, for you hashtag Bobby, intercessory prayer Matthew 21:22 এবং প্রার্থনার যোদ্ধায় যারা প্রার্থনা করে মেসেজ করে আমাদের কাছে প্রার্থনা চান, সেই প্রত্যেকটা প্রার্থনাকে যিশু তোমার ক্রুশীয় হাতে রাখি। তুমি তোমার সন্তানদের বার্তা শ্রবণ করো, তাদের সমস্যা দূর করে তাদের মুখে তোমার আনন্দ ফুটিয়ে আনো, যাতে গৌরবান্বিত হতে পারে, তারা তোমায় গৌরব করতে পারে, মহিমা করতে পারে। এই বাক্যের আলোচনায় তুমি আমাদের সাথে সাথে থাকো। আমার চিত্তের ধ্যান ও মুখের বাক্য তোমার দৃষ্টিতে গ্রাহ্য, পবিত্র আত্মার উপস্থিতিতে যীশু খ্রিস্টের নামে, আমেন। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ দিই আপনাদেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমরা 8টার সময় মিলিত হয়েছি, রোজই হই, আর বিশেষ করে আমরা এখন মিলিত হয়েছি কারণ আমাদের হাতে অনেক সময় আছে। এই সময় আমরা ঈশ্বরের সম্পর্কে কিছু জানতে চাই। কোভিড-19-এর জন্য আমরা ঘরে থাকি, আটকে থাকি। এই সময়টা আমাদের সময়, শুধু জাগতিকভাবে না, শুধু জাগতিকভাবে পরিবারের সাথেই সম্পর্কটাকে একটু ঝালিয়ে নেওয়ার, আরও একটু বেশি করে একে অন্যকে চেনার, মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী ছেলে মেয়ের একে অন্যকে একটু বেশি সময় দেওয়াই শুধু নয়, কিন্তু সেই সঙ্গে এটা সময় আরও বেশি করে যিশুর সাথে, ঈশ্বরের সাথেও নিজেদের সম্পর্ককে বাড়িয়ে নেওয়ার, আরও বেশি করে পবিত্র আত্মার সাথে আমাদের সম্পর্ককে আগিয়ে নেওয়ার। আর সেই জন্যই আমরা রোজ উপস্থিত হই রাত 8টার সময়, যেমন আজকে উপস্থিত হয়েছি। আপনারা আপনাদের প্রার্থনার পয়েন্ট পাঠান, প্রেয়ার অনুরোধ পাঠান, আমরা প্রার্থনা করব। আর সেই সঙ্গে দেখব আমাদের আজকের যে বিষয়, সেই বিষয়ে দৃষ্টিপাত করব। কি না আমাদের এখানে আজকের বিষয় হচ্ছে যে ঈশ্বর তার সন্তানদের সাথে, তার মনোনীতদের সাথে সব সময় থাকেন। আর আমরা প্রথমে এই বাক্য যেখান থেকে নেব সেটা হচ্ছে মথি লিখিত সুসমাচার 28 অধ্যায়। আমরা দেখব মথি লিখিত সুসমাচার 28 অধ্যায়। মথি লিখিত সুসমাচার 28 অধ্যায় 18 থেকে 20 পদে বলছে, তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে ব্যাপটাইজিত করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন। কেন যিশু তার সন্তানদের সাথে আছেন? কারণ তার সন্তানরা তার আজ্ঞা পালন করছে। কেন যিশু তার মনোনীতদের সঙ্গে সঙ্গে আছেন? কারণ তারা যিশুর আজ্ঞা পালন করছে। আর সেই আজ্ঞা কি? যে তোমরা যাও, তোমাদের জায়গা ছেড়ে যাও, আমি যা বলছি আমার কাজ করো, আমার বাধ্য হও। আর আমরা যখন যিশুর বাধ্য হই তখন যিশু সব সময় আমাদের সাথে সাথে থাকেন। আর সেই জন্যই যিশু আমাদের সাথে সাথে আছেন। আমরা যারা যিশুর বাধ্য, আমরা যারা যিশুর সঙ্গে থাকি, যিশুর সাথে পথে চলি, যিশুর কাজ করি, যিশু আমাদের সাথে সাথে থাকেন। আর এটা শুধু স্বর্গে যিশু খ্রিস্টের রুলই না, কিন্তু জগতেও আমরা দেখি। জগতে আমরা কেরাম করে দেখি? মনে করুন দুটো দেশের মধ্যে গন্ডগোল হয়েছে, দুটো দেশ যুদ্ধ করছে, কি হয় তাতে? এক দেশের সৈন্য আর এক দেশের সৈন্যকে আঘাত করে, কিন্তু সেই সৈন্য যখন অন্য দেশের সৈন্যকে আঘাত করছে, মেরে ফেলছে, আসলে কিন্তু সেই সৈন্যটা তার শত্রু নয়, আসলে কিন্তু সেই দেশটা তার শত্রু। সেই দেশ যারা পরিচালনায় আছে সেই রাজা তার শত্রু। বিপক্ষ রাজাকে মারতে চায়, রাজাকে পাচ্ছে না, যে কারণে সেই সৈন্যকে মারছে, যাতে সে রাজার কাছে পৌঁছাতে পারে, রাজাকে আঘাত করতে পারে।
ঠিক সেরকমভাবেই ঈশ্বরের সন্তানদেরকে যখন কেউ খারাপ কথা বলে, কটু বাক্য করে, গালাগালি দেয়, মারে, অত্যাচার করে, অন্য খারাপ ইঙ্গিত করে, খারাপ কথা বলে, আসলে তারা তা ঈশ্বরকেই বলে, তা যিশুকেই বলে। সেরম হলে আপনি যদি কখনো এরকম হার্ট হয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, আপনি যিশুকে বলুন, কারণ আপনি তারই সন্তান, আর তিনিও জানেন যে আপনাকে আঘাত করা মানে আসলে তাকেই আঘাত করা, তিনিই মনোনীত করেছেন, তার চিন্তা থাকে। সেই জন্য আপনাকে কেউ কিছু বলুক যিশুকে নিয়ে, যিশুকে অনুসরণ করা নিয়ে, আপনি তাকে প্রতিবাদ না করে আপনি যিশুর কাছে প্রার্থনা করুন। কারণ যে আপনাকে বলছে সে সত্যি আসলে আপনাকে বলছে না, সে যিশুকে বলছে, সে জানেও না। যিশু সেই কথায়, পিতা ইহাদিগকে ক্ষমা করো, ইহারা কি করিতেছে তাহা জানে না। হ্যাঁ, যে আপনাকে অত্যাচার করছে, আপনাকে অপমান করছে, আপনাকে ইঙ্গিত করছে, আপনাকে খারাপ বলছে, সে জানেও না যে সে আসলে ঈশ্বরকে বলছে, বা অনেক সময় সে জেনেও আসলে ঈশ্বরকে বলছে। বাইবেলে আর একবার দেখে নেব কোথায় এর প্রমাণ আছে, কোথায় ঈশ্বর বলছেন। আমরা দেখব প্রেরিত, দেখব আমরা প্রেরিতে আমরা দেখতে পাই এই বাক্য, প্রেরিত 9 অধ্যায়, প্রেরিত 9 অধ্যায় 4 পদে আমরা যদি দেখি, আমরা এই কথা দেখতে পাই। প্রেরিত 9 অধ্যায় 4 পদে কি হচ্ছে? প্রেরিত 9 অধ্যায় 4 পদে বলছে, তাহাতে তিনি ভূমিতে পড়িয়া শুনিলেন, তাহার প্রতি এই বাণী হইতেছে, শৌল শৌল কেন আমাকে পরিত্যাগ করিতেছ? 5 অধ্যায়, তিনি কহিলেন, প্রভু আপনি কে? প্রভু কহিলেন, আমি যিশু, যাহাকে তুমি তাড়না করিতেছ। তাহলে আমরা কি দেখি? আমরা জানি যে পৌল যিশু শিষ্যদের, যিশুর অনুসরণকারীদের অত্যাচার করত, মারত। স্টিফেনকে মারার সময়ও পৌল উপস্থিত ছিল, তদারকি করেছিল। আর সে যিশুর সন্তানদেরকে, যিশুর অনুসরণকারী যিশুর শিষ্যদেরকেই মারতে যাচ্ছিল। কিন্তু আসলে কি সে যিশুর শিষ্যদেরকে বা যিশুর অনুসরণকারীদেরই মারতে যাচ্ছিল? তারাই কি যিশুর আসল পৌলের আসল শত্রু ছিল? না, পৌলের আসল শত্রু ছিল হচ্ছে যিশু। পৌল আসল বিরোধিতা করত যিশুর, যিশুকে হাতের কাছে পেত না, তাই যিশুর শিষ্যদের, যিশুর অনুসরণকারীদের, যিশুর প্রেরিতদের মারত, অত্যাচার করত, অপমানিত করত, মেরে ফেলত। সেই জন্যেই যিশু শৌলকে দেখা দিয়ে বলেছিল, যে পৌলকে দেখা দিয়ে বলেছিল, পৌল যখন শৌল ছিল তখন, যে পৌল পৌল তুমি কেন আমাকে তাড়না করিতেছ? হ্যাঁ, পৌল যিশুকে তাড়না করছিল।
যিশু শিষ্যদের তাড়না করার মাধ্যমে যিশুকে তাড়না করছিল। তাই আবারও বলছি, আপনি যখন যিশুর নামের জন্য অত্যাচারিত, নিন্দিত, নির্যাতিত, অপমানিত, নোংরা ইঙ্গিতে শিকার, কুৎসার শিকার, মন্দ কথা শিকার, গলা ধাক্কা দিচ্ছে আপনাকে, তাড়িয়ে দিচ্ছে, মারছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, আপনি ভাববেন না। আপনি শুধু মনে রাখবেন যে এটা করছে, আপনি তার আসল শত্রু নন, আপনি তার টার্গেট নন। তার টার্গেট যীশু খ্রিস্ট। সে যিশুকে শত্রু বলে ভাবে, সে যিশুর বিরোধিতা করতে চায়, সেই জন্য সে আপনাকে অত্যাচার করছে। আর একটা জিনিসও মনে রাখবেন, আপনার উল্টো দিকে যে রক্ত মাংসের মানুষটা আছে সে নয়, কিন্তু তাকে দিয়ে যে করাচ্ছে সেই মানুষটা আসল, সেই আত্মাটা আসল, সেই তাকে ভুল পথে পরিচালিত করছে। দেহে যে মানুষটা আছে সে মানুষটা ভুল পথে পরিচালিত হচ্ছে, তার জন্য প্রার্থনা করুন। ঈশ্বর যিশু আপনার চোখের জল মোছাতে সব সময় আপনার সঙ্গে সঙ্গে আছে। আর সেই কে বলতে পারে আপনার প্রার্থনায় সেই মানুষটারও প্রাণ ফিরে এলো, সেই মানুষটাও ভুল বুঝতে পেল, যিশুর কাছে এলো, অনন্ত মৃত্যুতে না গিয়ে অনন্ত জীবনের দিকে চলে এলো। আর আপনার একটা প্রার্থনাই সেই মিরাকেল করলো, একটা মানুষকে অনন্ত জীবনে নিয়ে এলো অনন্ত নরকের থেকে। কে বলতে পারে আপনার প্রার্থনায় যে মানুষটা ফিরে আসছে সেই হয়তো সেই আগেকার দিনে শৌল থেকে পৌল হওয়ার মতো এখনকার দিনেও কেউ হবে যে ঈশ্বরের কাজ করবে। আর ঈশ্বর তার জন্য আপনাকে পুরস্কার দেবে, কারণ আপনি তাকে বহন করেছেন। আমরা এবার একটু পুরাতন নিয়মে দেখি, পুরাতন নিয়মেও ঈশ্বর আমাদেরকে এই বিষয়ে কি বলছেন। আমরা দেখব প্রথম শমূয়েল 8 অধ্যায়। প্রথম শমূয়েল 8 অধ্যায় কি দেখব? যখন ইহুদিরা শমূয়েলের কাছে এসে রাজা চেয়ে তাকে বলছে, রাজা দিতে বলছে, তখন ঈশ্বর কি বলছেন? প্রথম শমূয়েল 8 অধ্যায় 6 পদে তারা ইসরায়েল জাতি শৌলকে বলছে, আমাদের বিচার করিতে আমাদিগকে এক রাজা দিউন। তাহাদের এই কথা শুনিয়া শৌলের মন্দ বোধ হইল। তাহাতে শমূয়েল সদাপ্রভুর কাছে প্রার্থনা করিলেন। প্রথম শমূয়েল 8 অধ্যায় 7 পদ। তখন সদাপ্রভু শমূয়েলকে কহিলেন, এই লোকেরা তোমার কাছে যাহা যাহা বলিতেছে সেই সমস্ত বিষয় তাহাদের বাক্যে কর্ণপাত করো, কেননা তাহারা তোমাকে অগ্রাহ্য করিল ন এমন নয়, কিন্তু আমাকেই অগ্রাহ্য করিল, যেন আমি তাহাদের ওপরে রাজত্ব না করি। আমেন।
তাহলে আমরা পুরাতন নিয়মেও দেখছি যে লোকেরা শৌলের কাছে গিয়ে রাজা চাইছে, তার আগে কি হতো? শৌল তাদের সমস্যা মেটাতো, তাদের জন্য প্রার্থনা করতো। ইসরায়েল জাতি গিয়ে বলল, না শৌল, আমরা তোমায় চাই না, আমরা রাজাকে চাই, অন্য একজনকে দাও। এরম অবস্থায় শৌলের কি মনে হবে? স্বাভাবিক কথাই, তারা শৌলকে চায় না, শৌলের কাজ তাদের পছন্দ না, তাই অপমানিত করছে, তাই শৌলকে অপমান করছে। আর সেই জন্য কিন্তু তা সত্ত্বেও শৌল ঈশ্বরের কাছে প্রার্থনা করল। আর ঈশ্বর কি বললেন? যে শৌল, ওরা যে তোমাকে অপমান করছে তা না, ওরা যে তোমাকে রিজেক্ট করছে, তোমাকে তাড়িয়ে দিচ্ছে, তোমাকে ইগনোর করছে তা না, ওরা যে তোমাকে অগ্রাহ্য করছে তা না, ওরা ইসরায়েল জাতি আমাকে অগ্রাহ্য করছে। তাহলে আমরা নতুন নিয়ম এবং পুরাতন নিয়ম দু জায়গাতেই দেখি যে যারা ঈশ্বরের সন্তান, যারা ঈশ্বরের কথা মতো চলে, যারা ঈশ্বরের কাজ করে, তাদেরকে যখন অপমানিত করা হয়, তাদের যখন অবজ্ঞা করা হয়, তাদের যখন রিজেক্ট করা হয়, সেটা আসলে তাদের না, ঈশ্বরকেই করা হয়। আর ঈশ্বর যথাসময় তার বিচার করে। আপনার খারাপ লাগা, আপনার চোখের জল, সেটা যিশুর কাছে অনেক মূল্যবান, ঈশ্বরের কাছে মূল্যবান। আপনি যখন ঈশ্বরের কথা শুনে চলছেন, আপনি যখন যিশুর পথে চলছেন, আপনি যখন ঈশ্বরের কাজ করছেন, প্রচার করছেন, যে যেভাবেই করুন ঈশ্বরের সঙ্গে আছেন, আপনার বিশুদ্ধ জীবন শৈলী দিয়ে আপনি ঈশ্বরের কাজ করছেন, আপনি সন্তানকে খ্রিস্টীয় পথে বড় করতে গিয়ে ঈশ্বরের কাজ করছেন, মিনিস্ট্রিতে কাজ করছেন, অফিসে কাজ করছেন ঈশ্বরের কথা মতো সৎভাবে, সেখানে যদি কেউ আপনাকে অপমান করে, কেউ যদি আপনাকে অবজ্ঞা করে, কেউ যদি আপনাকে নোংরা ইঙ্গিত করে, কেউ যদি আপনার সম্পর্কে কুৎসা লটায়, কেউ যদি মিথ্যে বলে, কেউ যদি মারে, কেউ যদি অত্যাচার করে, কেউ যদি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েও দেয়, তাও সে আপনাকে এটা করছে না, সে ঈশ্বরকে করছে, সে ঈশ্বরকে অপমান করছে, সে ঈশ্বরকে নোংরা কুৎসিত করছে, সে ঈশ্বরের দিকে আঙুল তুলছে, সে ঈশ্বরকে মারছে, সে ঈশ্বরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছে। সে আপনাকে তার জীবন থেকে দূর করছে না, সে ঈশ্বরকে তার জীবন থেকে দূর করছে। খ্রিস্টতে আমার ভাই বোনেরা, সেই জন্য কখনো মন খারাপ করবেন না, ভেঙে যাবেন না। যখন ঈশ্বরের নামের জন্য কিছু শুনতে হয়, গর্ব করুন, আনন্দ করুন, ঈশ্বরের ধন্যবাদ দিন, দু হাত তুলে বলুন হালেলুয়া, ধন্যবাদ ঈশ্বর, তোমার জন্য আমি শুনতে পেয়েছি কিছু কথা। কারণ তার মাধ্যমে আপনি পুণ্য সঞ্চয় করছেন, ঈশ্বরের দৃষ্টিতে আপনি আশীর্বাদ পাচ্ছেন, আর সেই পুণ্য স্বর্গে আপনার ঘরকে আরো বড়, আরো মজবুত করতে সাহায্য করবে। সেই অপমান স্বর্গে আপনাকে আরো আনন্দ দিতে সাহায্য করবে। সেই জন্য খ্রিস্টতে ভাই ও বোনেরা ভয় পাবেন না।
যাই হয়ে যাক, যিশুকে অনুসরণ করার পথে আপনার জীবনে যাই হয়ে যাক, যিশুতে শক্তভাবে ধরে থাকুন। আর মনে রাখবেন, সত্যি সব সময় কঠোর, সত্যি সব সময় একা, কিন্তু সত্যি সব সময় বাস্তব। সত্যি অবশ্যই প্রমাণিত হয়। আপনার ওপরে যাই হোক, সত্যি প্রমাণিত হবেই। আর ঈশ্বর আপনাকে সব জুগিয়ে দেবেন, যেরাম করে ঈশ্বর তার সেই 12 শিষ্যকে জুগিয়ে দিয়েছিলেন, যেরাম করে ঈশ্বর এলিয়কে বকের মুখ দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছিলেন, এবং যে সে খাবার না, এলিয় যখন বসেছিলেন, যখন একা ছিলেন, কেউ ছিল না তার সাথে, ঈশ্বর বকের মুখে করে রুটি মাংস পাঠিয়ে দিয়েছিলেন, সামান্য মুড়ি চিড়ে নয়। ঈশ্বর আপনাকে শ্রেষ্ঠ আপনার পছন্দের খাবার পাঠিয়ে দেবেন। ঈশ্বর ইহুদি জাতিকে, ইসরায়েল জাতিকে 40 বছর শুধু মান্নাই নয়, ভাড়ই পাখিও দিয়েছিলেন, আপনাকেও দেবেন। যিশু পুনরুত্থিত হওয়ার পরেও তার শিষ্যরা যখন সমুদ্রে মাছ ধরছিল, ধরে ডাঙা এলো, ওই ভোর রাতে যিশু, পুনরুত্থিত যিশু তার নিজের হাতে শিষ্যদের জন্য আগুন জ্বালিয়ে রান্না করে রেখেছিলেন। আপনি যিশুর পথে চলুন, যিশু আপনার জন্যও রান্না করে রাখবে, কারণ আপনি যিশুর বড় কাছের। যিশু আপনাকে বড় ভালোবাসে, যিশু আপনাকে সব সময় আগলে রাখতে চায়, যিশু আপনাকে সব সময় আনন্দিত দেখতে চায়। আর আপনার আনন্দ যিশুর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যিশুর খুব কাছে ছোট্ট বাচ্চা। আর সেই জন্যই যিশুর বাক্যে অনুসরণ করুন, যাই হয়ে যাক তাকে ছাড়বেন না, সে কখনো আপনাকে ছাড়ে না। আপনার গায়ের একটা ফুলের টোকাও তার গায়ের ফুলের টোকা। আসুন আমরা তার কাছে প্রার্থনা করে নত হই। হে পরম পবিত্র প্রভু যিশু, তোমায় ধন্যবাদ দিয়ে এই সুন্দর সকালের জন্য, এই সুন্দর দিনের জন্য, এই সুন্দর সন্ধ্যার জন্য, যে রাত 8টায় তুমি আমাদের সবাইকে একত্রিত করো। হ্যাঁ যিশু, কত সুন্দর তোমার কথা, কত সুন্দর তোমার বাণী, যে তোমার সন্তানদের যখন কেউ আঘাত করে, অত্যাচার করে, অপমান করে, লাঞ্ছনা করে, তখন তারা তোমাকেই করে, তাদেরকে না। হ্যাঁ, তার মানে তুমি আমাদের কত কাছের, আমাদের কত নিজের ভাবো, আমাদের তোমার মধ্যে, তোমার দেহে মিশিয়ে রেখে দিয়েছো, সেই জন্য ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই যিশু, আমাদের মান অসম্মানের সাথে তোমার মান অসম্মান জড়িয়েছ তুমি। এত আমাদের মতোই পাপীদের এত সম্মান, এত ভালোবাসা দিয়েছো বলে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই তুমি সবসময় আমাদের দিকে সদা দৃষ্টি রাখো। ধন্যবাদ দিই তুমি তোমার সন্তানদের, তোমার অনুসরণকারীদের, তোমার প্রেরিতদের, তোমার শিষ্যদের, তোমার পুরোহিতদের, তোমার বিশ্বাসীদের, তোমার মেম্বারদের, ছেলে মেয়েদের তুমি সব সময় সব খাদ্য জুগিয়ে দাও। তারা যখনই অসহায় থাকে তুমি তাদের আশ্রয়, খাদ্য, বস্ত্র সব জুগিয়ে দেওয়া, সেটা যেমন তেমন না, কিন্তু সবচেয়ে বেস্ট। সেই জন্য ধন্যবাদ দিই ঈশ্বর। এই কোভিড-19-এর সময় তুমি যখন আমাদের বলেছো ঘরের দরজা বন্ধ করে থাকতে, যতক্ষণ না সেই স্বর্গীয় রাগ দূর হয়ে যায়, আমাদের আশীর্বাদ করো আমরা যেন বাধ্যভাবে তোমার কথা মেনে ঘর বন্ধ করে তোমার বাধ্য হতে পারি। কারণ আমরা জানি আমরা কোনো অভাবে পড়বো না, তুমি আমাদের সব জুগিয়ে দেবে, আর শ্রেষ্ঠটা জুগিয়ে দেবে, শ্রেষ্ঠ আশ্রয় জুগিয়ে দেবে, শ্রেষ্ঠ খাদ্য জুগিয়ে দেবে, শ্রেষ্ঠ সময় কাটানোর জিনিস জুগিয়ে দেবে, শ্রেষ্ঠ সম্পর্ক জুগিয়ে দেবে। আর তুমি আরো বেশি করে এই সময়টা আমাদেরকে তোমার কাছে ডেকে নেবে, সেই জন্য ধন্যবাদ দিই। আমাদের যত প্রার্থনা রিকোয়েস্ট এসেছে সেই প্রার্থনা শোনো। যারা এই মুহূর্তে এই লাইভ দেখছে বা পরে দেখবে, এই লাইভ টেলিকাস্ট দেখছে বা পরে দেখবে, তাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করো তোমার ভালোবাসা।